রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম যে কাজটি করতেন তা হচ্ছে লাইলাতুল কদর খুঁজতেন। লাইলাতুল কদর খোঁজার জন্যই তিনি এতেকাফ করেছেন তিনটা। এর বাইরে একান্ত হওয়ার জন্য বাড়তি কিছু সুবিধা আছে, কিন্তু লাইলাতুল কদর খোঁজার জন্য একটা কারণ, যে কারণে তিনি এতেকাফ করেছেন। সুতরাং বোঝা গেল যে লাইলাতুল কদর আমাদেরও খুঁজতে হবে, লাইলাতুল কদর খোঁজার উপরে গুরুত্ব দিতে হবে। অনেকে দেখা যায় প্রথমে যেভাবে মসজিদে পূর্ণ থাকে, শেষ দশকে আসলে মসজিদগুলো খালি হয়ে যায়, বাজার করার জন্য ব্যস্ত হয়ে পড়েন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো বাজারের জন্য এভাবে বের হবেন না। একেবারে যতক্ষণ পর্যন্ত আপনি বাজার করলে আগেই করে নেবেন, ঈদের আগেই করতে হবে জরুরি না। যতক্ষণ পর্যন্ত চাঁদ না দেখা যাচ্ছে অতক্ষণ পর্যন্ত মসজিদ ছেড়ে চলে যাবেন না। শেষ দশকে অনেকে আছে 27-এর রাতিতে খতম করে ফেলে আর মসজিদের দিকে আসেন না। আপনার মতো দুর্ভাগা আর কেউ নেই। মসজিদে নিয়মিত যাওয়া আসা করবেন। 27-এ খতম করতে হয় এমন কোনো কথা নেই। আপনি 29-এ খতম করে ফেলুন, এই জন্য যাতে করে আপনার কোরআনের খতমটা শেষ হয়। 29-এ মক্কা মদিনাতে 29-এই সব সময় শেষ করে, খতম করে, আপনাকেও সেভাবে খতম করা উচিত। কিন্তু আপনার 27-এ করেন, অনেকেই 27 করে এই জন্য যে 27-এর রাত্রিতে লাইলাতুল কদর, কিন্তু আপনারা জানেন যে লাইলাতুল কদর 27-এর সাথে বাধ্যতামূলকভাবে নির্ধারিত নয়। কখনো হতে পারে 27-এ, কখনো 25-এ, কখনো কখনো বা জোড় রাত্রিতে হতে পারে। সুতরাং 27-এর রাত্রিতে খতম করতে হবে। এইভাবে ভাগ বাটোয়ারা সিস্টেমটা আমাদের পরিবর্তন করতে হবে। এটা আমাদের হাফেজদেরকে বুঝতে হবে।